আত্মবলে বলিয়ান হওয়ার পরেই আসে ইফতার। এখানে আমি একটু বলে রাখি, হাকিকতে হইল সেহরির আগে ইফতার করতে হয়, সেহরির আগে ইফতার। আর মেজাজিতে আনুষ্ঠানিকতা হইল আগে সেহেরি পরে ইফতার। এখন এই ইফতার কাকে বলে? এখন ইফতার বলতে মেজাজিতে আমরা বুঝি, আমার মা বোনেরা সমাজে যে আমরা মেজাজি ইফতার করি, সেটা কি? আলুর চপ, বেগুনি, পেঁয়াজু, গুমনি, ছোলা, মুড়ি, ধইনা পাতা, পেঁয়াজ, কাঁচামরিচ, সরষের তেল, শাহি জিলাপি, ছোট ছোট বুন্দি, হ্যাঁ, এগুলা মিক্স কইরা ডইলা, আবার রুহআফজা শরবত এটাও আছে, খেজুর, আপেল, আনার কিংবা মালটা, হ্যাঁ। আবার ডাক্তার সাহেবরাও বৈশা বৈশা অনেক সময় কয়, আপনার এই ঘাটতি, আপনি এই খাবেন, ওই ঘাটতি, এই খাবেন, ওই খাবেন, সাস্টেন, এই সব অনেকভাবে বুঝায়। তাহলে এই যে এতটি, এটি হলো মেজাজি ইফতার। আচ্ছা, এই ইফতার বানান যায়, তাও তেলে বাইজা, আগুনে পুইরা। আবার অনেক সময় বাজবার যায় পুইরা যায়, কয় কি হয়েছে? কয় ইফতার পুইরা গেছে। কয় না মা বোনেরা? অনেক ঘটনা ঘটছে এরকম, আমি নিজে আমার জীবনেও ঘটছে। কি হয়েছে? কয় কি ইফতার পুইরা গেছে গা। ইফতার আবার পুড়ে কেমনে? ইফতার তো পুরার জিনিস না। আজকে খায় পারি না ইফতার। তা অনেক জায়গায় দেখি চাইল ভাজা দিয়েও ইফতার করে, এক এক এলাকায় এক এক। এটা হলো মেজাজি ইফতার, এটা বানানো যায়। আবার এই ইফতার রোজাদারে দুপুর থেকে বানান শুরু করে, 2টার পরের থেকে প্রতি বাড়িতে খুব ব্যস্ততা চলে, তারা দুম ফালানের টাইম পায় না ইফতার বানানের ইয়ে। অনেক সময় তো ইফতার বানান লেট হইলে ঝগড়াঝাটিও লেগে যায়। আবার ইফতারে এমন আছে যে ফল একটা কম হইছে, এই এক টুকরা ফলের লেগে ইফতারের পরের থেকে সেহেরি পর্যন্ত ঝগড়াই চলছে। আসলে এটা হলো মেজাজি আনুষ্ঠানিকতা, এটা মূল না। কিন্তু হাকিকি ইফতার কি? হাকিকি ইফতারটা কাকে বলে? মহানবীর হাদিস শরীফে মহানবী বলছে যে ওই বান্দাই, ওই উম্মতই আমার কাছে অধিক প্রিয়, এবং আল্লাহ রাব্বুল আলামিনও বলতেছে ওই বান্দা আমার কাছে অধিক প্রিয় যে যত তাড়াতাড়ি ইফতার করে, যে যত তাড়াতাড়ি ইফতার করতে পারে সে আমার কাছে তত প্রিয়।
ওখানে আপনি যদি এই হাদিস, এই কোরআনের দর্শন আপনি মেজাজি রোজায় খাটান, তাইলে দেখা গেছে ভোরবেলায় খাইছেন, 9টার সময় উঠে ইফতার শুরু করে দিলেন। আল্লাহ কইছে যে যত তাড়াতাড়ি ইফতার করা পারে সে আমার কাছে তত প্রিয়। ওইব এটা মেজাজির সাথে যায় না, এইটার দর্শনটা সে হাকিকি রোজার সাথে, হাকিকি সিয়ামের সাথে, যেটা আত্মসংযম, দেহ সংযম না, আত্মসংযম। সেই হাকিকি কেমনে? যে ইফতার মানে হচ্ছে খান্নাসরূপী শয়তানকে মুসলমান করে ফেলা। মানে আমার যে মন কামনা, মনের মধ্যে যে কামনা, এই কামানোযুক্ত মনটাকে মুসলমান করা হচ্ছে হাকিকি ইফতার। খান্নাসরূপী শয়তানকে মুসলমান বানানো অথবা তাড়িয়ে দেওয়া, নফস থেকে বের করে দেওয়া, এইটা হচ্ছে হাকিকি ইফতার। এই ইফতার যে যত তাড়াতাড়ি করতে পারে রবের কাছে সে তত প্রিয়। এখন আপনি এটা যৌবনকালে কইরা ভালাইছেন এই ইফতার, আপনি রবের কাছে তত প্রিয়। আপনি এটা যৌবনকাল আসার আগে কইরা ভালাইছেন, আরও প্রিয়। আপনি বৃদ্ধকালে করছেন, আরও প্রিয়। আপনি মৃত্যুর এক মুহূর্ত আগে করতে পারছেন এই ইফতার, আরও ভালো। মানে যে যত তাড়াতাড়ি, এই যে হাকিকি দর্শনের সাথে মিলে যে ইফতার কি। তা এখন আমিত্বকে ত্যাগ করাই হচ্ছে হাকিকি ইফতার। খান্নাস রূপী শয়তান থেকে মুক্তি নেওয়াই হচ্ছে হাকিকি ইফতার। খাজা বাবা বলতেছেন, কুতুবুদ্দিন জানিয়া রাইখো, জাকাত দুই প্রকার, একটা মেজাজি মালের জাকাত, একটা হলো আমিত্বের জাকাত। হাকিকি যারা জাকাত দানকারী, আল্লাহর যারা সাধক, যারা ওলি, আর মেজাজি যারা, তাদের মধ্যে এই তফাৎ। মেজাজি জাকাতের সিস্টেম হইল যে 100 টাকার মধ্যে 97.5 টাকা নিজের লেগা রাখো, 2.5 টাকা গরিবরে দেয়া দাও। আর হাকিকিতে হচ্ছে যে 100 টাকার মধ্যে 2.5 টাকা নিজের লেগা রাখো আর 97 টাকা বিলায়া দাও। এই দর্শন সমস্ত নবীর মধ্যে পাবেন, সমস্ত অলির মধ্যে পাবেন, সমস্ত রসুলের মধ্যে পাবেন। যারা অলিয়ে কামেল, চায়া দেখেন যায়া যে তারা তাই করছে। মহানবী তো সবচেয়ে বেশি করছে, মহানবীর বংশধর আলে রসুল পাক পাঞ্জাতন বেশি করছে। মহানবী জাজিরাতুল আরবের সেরা ধনী মা খাদিজাতুল কুবরাকে বিবাহ করেছেন এবং মহানবীর বাপ দাদারা আরবের শাসনকর্তা, তাহারা রাজ পরিবার, সম্পদশালী, কিন্তু মহানবী এই সমস্ত সম্পদ বিলি করিয়া দিছে।